হ্যাঁ, সাবধান।
এখনই উড়ে গেছিলই, একটুর জন্য বেঁচে গেছে। এইটা সম্ভবত মেয়ে পাখি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমরা আমাদের ছোট্ট চিড়িয়াখানাতে দুইটা ডায়মন্ড ডাভ ঘুঘু এনেছিলাম। সেই পাখিগুলো আমরা একটা টুপাতে রেখেছিলাম, সেটা হয়তো আগের ভিডিওটা যারা দেখেছেন তারা জানেন। তো আজকে আমরা আমাদের এই ডায়মন্ড ডাভ ঘুঘু পাখির জন্য একটা পার্মানেন্ট সেটআপ তৈরি করে দিব, যেখানে পাখিগুলো খুব সুন্দরভাবে বসবাস করতে পারবে এবং ডিম বাচ্চা করবে। তো এখানে যেহেতু আমাদের পাখির খাঁচাতে কোয়েল পাখি রাখা ছিল, এজন্য প্রথমেই খাঁচা থেকে কোয়েল পাখিগুলো সরাতে হবে। যাই হোক, এখানে আমরা খাঁচা থেকে কোয়েল পাখিগুলো এক এক করে সবগুলোকে টুপার ভিতর রেখে দিলাম। কোয়েল পাখিগুলো এখানে কয়েকদিন থাকবে। এরপর এদের জন্য একটা পার্মানেন্ট সেটআপ তৈরি করে সেখানে কোয়েল পাখিগুলোকে শিফট করে দিব। সেগুলো পরবর্তী কোনো ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এখানে কোয়েল পাখিগুলো খাঁচা থেকে বের করার পর এখন খাঁচাটা ভালোভাবে পরিষ্কার করতে হবে, কেননা এই খাঁচাতে অনেকদিন যাবৎ কোয়েল পাখি রাখা ছিল। কোয়েল পাখি খাঁচাতে পায়খানা করেছে, সেগুলো যদি ভালোভাবে পরিষ্কার করা না হয় তাহলে দেখা গেল এই মল থেকে আমাদের ডায়মন্ড ডাভ ঘুঘুগুলো অসুস্থ হতে পারে। এজন্য আমরা এই খাঁচাটা খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। খাঁচাটা ধোয়া শেষ করে খাঁচার নিচে যে ট্রে থাকে সেই ট্রেটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যেন কোনো রকম মলমূত্র না লেগে থাকে। এখানে খাঁচা এবং ট্রে পরিষ্কার করার পর খাঁচাতে একটা লাঠি বেঁধে দিচ্ছি, যেন পাখিগুলো সেখানে বসতে পারে। কেননা এ সমস্ত পাখিগুলো উড়তে এবং উঁচু জায়গায় বসতে পছন্দ করে, তাই লাঠি বেঁধে দিলে তারা খুব সুন্দরভাবে বসবাস করতে পারবে। এছাড়াও পাখিগুলো যদি খাঁচাতে সেফ ফিল না করে তাহলে আপনি সারা জীবন পাখি পালন করলেও তারা ডিম বাচ্চা করবে না। তাই খাঁচাটা এমন জায়গায় রাখতে হবে যেখানে মানুষের চলাচল খুবই কম। যাই হোক, এখানে আমরা ঘরের দেওয়ালে খাঁচাটা বেঁধে দিচ্ছি, কেননা আমাদের বাড়িতে এটাই সব থেকে সেফ জায়গা পাখিগুলোর জন্য। এখানে খাঁচাটা বাঁধতে গিয়ে আমরা পুরাই ঘেমে গিয়েছি, যেটা আপনারা দেখতেই পারছেন। খাঁচা বাঁধা শেষ করে এখন সেই আসল মুহূর্ত, খাঁচাতে পাখিগুলো ছেড়ে দেওয়া। পাখিগুলো খাঁচাতে দেওয়ার আগে আপনারা যারা ডায়মন্ড ডাভ ঘুঘুর ছেলে মেয়ে বা মেল ফিমেল পাখি চিনেন না, তাদেরকে ভালোভাবে চিনিয়ে দিচ্ছি, যেটা দেখলে আপনারা খুব ভালোভাবে ডায়মন্ড ডাভ পাখির ছেলে মেয়ে চিনে যাবেন। এইটা সম্ভবত মেয়ে পাখি। এই যে চোখের আইরিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটার কালারটা হালকা রং, তার মানে একটা মেয়ে পাখি। এইটার আইরিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা ছেলে পাখি। এটার আইরিংয়ের কালারটা দেখছেন অনেক মোটা এবং গাঢ়, এটা একটা ছেলে পাখি। তো আপনারা যারা ছেলে মেয়ে চিনতেন না তারা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে ছেলে মেয়ে চিনে গেলেন।
যাই হোক, এখন পাখিগুলোকে খাঁচাতে দেওয়ার পালা। ফাইনালি আমরা আমাদের ডায়মন্ড ডাভগুলো তাদের পার্মানেন্ট সেটআপে দিয়ে দিয়েছি। দেখতেই পারছেন তারা নতুন ঘরে এসে নার্ভাস নার্ভাস ফিল করতেছে। অনেকগুলো পশম উঠে গেছে। জানি না তাদের বাসাটা পছন্দ হয়েছে কিনা। যদি পছন্দ হয় তাহলে ডিম বাচ্চা করলে বোঝা যাবে তাদের বাসাটা পছন্দ হয়েছে কিনা। যাই হোক, এদেরকে এখন খাবার দেব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কার কার কাছে এই পাখিগুলো পছন্দের তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।